Good morning, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আর একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আর আজকে একদম সেই ফাইনাল দিতে চলে এসেছে, যাচ্ছি বাপের বাড়ি। কালকে বাপের বাড়ি থেকে যাব মামার বাড়ি, মাসির বাড়ি। এই যে রেডি হয়ে গেছি, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। ও আমাকে কাজে যাওয়ার সময় বাসে তুলে দেবে, নামিয়ে দেবে, আমি বাসায় তুলে উঠে একা একা চলে যেতে পারবো। মানে এটা হচ্ছে, হ্যাঁ ঘড়ি পড়েছি।
ঘড়ি পড়েছো?
হেলমেটটা মোছো মোছো মোছো, নোংরা।
মুছতে হবে, চলো। নোংরা, এমনি নোংরা হয়ে যাবে সারাদিন ওখানে যা নোংরা।
আরে ঘর থেকে নোংরা পড়ে যাবে কেন? তা অত ধুলো বলো তো।
হেলমেটের কাছে দম করে মুখের মধ্যে পড়ে যায়, ভয় লাগে, তখন চমকে উঠে যাবে।
ওইটা এই হচ্ছে আমার মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিনের ঘর সংসার। নতুন জুতোটা পরে নিয়েছি। ও মাইলাম, হ্যাঁ সাবধানে থাকবেন। এই ঘটকা ফটকা আছে।
বলে যাও
ওই সারাদিন এখানে থাকবি, অ্যান্টেনা নাড়াচ্ছিস কি? ও বাবা এলাম,
তুমি আসছো না?
টাটা। আর এইদিকে দেখো, হ্যাঁ নেবো। আর এইদিকে দেখো, ওই যে খাল পরিষ্কার করতে এসেছে, সমস্ত কিছু চাপা দিয়ে দিয়েছে। তোমরা তো দেখেছিলে দাদুর বাগানে সব টমেটো গাছ আরে সব চাপা দিয়ে দিয়েছে। এবার আমাদের যা গাছ লাগানো হয়েছিল সেগুলোও মনে হয় চাপা দিয়ে দেবে, এসে দেখতেই পাবো। ও মায়া, সারাদিন এখানে থাকবি, ঠিক আছে? দাদু তোমার সব টমেটো গাছ চাপা দিয়ে দিয়েছে। আহারে, হ্যাঁ সাবধানে যাবে। হ্যাঁ টাটা টাটা। ঘড়ির কাঁটা কিন্তু 11:30টার ঘরে, 11:30 না 11:45টার ঘরে। আর ঘরে চলে এসেছি অনেকক্ষণ, তখন ওই 11টার মতো হবে ঘরে চলে এসেছি। এসে এতক্ষণ ধরে গল্প ফল্প করছিলাম। বদ্দি হয়েছে ওইদিকে রান্না বান্না সারছে। বদ্দি কিরে একটু হাই করে দে, হাই
হাই।
বদ্দি ওইদিকে রান্না করছে, মেয়েটি একটু দরকারের কাজে বেরিয়েছে। আজ বাপু ওখানে শুয়ে আছে। বাপুর শরীরটা ভালো না, মাথার বাইরাম, মাথার বাইরাম একই, সব মাথার বাইরাম। বাপুর থেকেই তো এসেছে আমার, আমার বাবারও মাথার সমস্যা, আমারও মাথার সমস্যা। কালকে নাকি খুব কষ্ট পেয়েছিল মাথার ব্যথায়, ওই জন্য শরীর ভালো না, শুয়ে আছে। এখন বিকালবেলা একটু বেরোবো, আইব্রো করবো, বদ্দি কিছু কেনাকাটি আছে সেগুলো সারবো। আপাতত এখন কোনো কাজ নেই। ও ভরাট হয়ে গেছে।
এখনো কমপ্লিট হয়নি, এখন ছবি তুলে
vlog হচ্ছে, vlog ভিডিও।
কমপ্লিট হোক।
আগের বারে এসে দেখেছিলাম যে এরকম মানে নিচে ছিল, এখন ভরাট হচ্ছে। তাই এর পরের বার এসে দেখবো দেওয়াল উঠে গেছে। কি বলুন,
দেয়াল উঠে যাবে।
অনেকটা উঁচু করতে হয়েছে, কারণ কি বলতো এখানে জল উঠে যায় তো, আগে উঠতো না, এখন উঠে যায়, কারণ মাঠ ঘাট পুকুর বিল সব ভরাট হয়ে ঘর হয়ে যাচ্ছে, সেই জল যাবে কোথায়, ওই জন্য এখন জল উঠে যায়। আগেও উঠতো, অতটা মানে জমে থাকতো না, এখন জমে থাকে। আর রাস্তা যেহেতু উঁচু হয়ে গেছে তো এখন কতটা উঁচু করেছে, পুরো আমার একদম এতটা সমান, এই যে এতটা সমান উঁচু করেছে। আপাতত এখনও পর্যন্ত বদির ঘরটা হাইস্ট উঁচু আছে, আমাদের ঘরটাও কিন্তু অনেকটা উঁচু, আবার আমাদের ঘরের থেকে বদি আরও উঁচু করেছে। হ্যাঁ লোহা করাবি, বদি দেখো কি নিয়েছে, কি নিয়েছে, চুম্বক নিয়েছে, লোহা করাবে, লোহা।
জানিস, তুই জানিস ওই দিনকে কি হয়েছে আকাশের? কালকে পড়ে গেছিলাম ওখান থেকে,
এই দেখেন একটা, এখানে একটা,
কালকে পড়ে গেছিলাম আমি পরশু দিনে।
কি করে উপর থেকে, এই দেখেন একটা,
দাঁড়া, উপরে অনেক আছে।
কেমন লোহা করাতে এসেছে, লোহা করানি জানিস ওটা ঢুকে গেছে ওর ভেতরে।
না এটা উঠবে না,
বলছি যেদিনকার তো ছাদ ঢালাই হবে সেদিনকার, এই সেদিন না, তার কদিন পরে যখন ওই কাঠগুলো খুলবে তখন অনেক লোহা পেরেক বেরোবে।
না না, আমি এই ভেতর দিক দিয়ে ঢুকেছে।
হ্যাঁ আগে সেফটি, তারপরে অন্য কিছু।
এই জুতো ভেতর দিক দিয়ে ঢুকেছে, জুতো খুঁড়ে।
এই যে তোল বেঁকে গেছে যেগুলো, এটা অনেক পেরেক পড়ে। এই যে এইটা হচ্ছে বাথরুম, এটা বাথরুম হবে, ওটা রান্নাঘর হবে, এই দুটো রুম।
না না হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, 100% শিওর। দাঁড়া ভালো করে বসে, দাঁড়া দাঁড়া,
সময় হচ্ছে 1:30 বাজে। হ্যাঁ সে বস না, সময় 1:30 বাজে, যে খেতে বসবো। বাবা ওপরে খাচ্ছে, নিচে বসে খেতে পারে না। আর কি কি রান্না করেছে তোমাদের একটু পরে দেখাচ্ছি।
পাকাটা বেরিয়ে নিয়ে
যে বড়দি বসেছে নিচে, ভাত বাড়াবাড়ি করছে।
যেদিন চশমা পরে ঘুরছিল দেখেছি, তখন কোনো হলো না কেন ঘুরছিল।
তা আজকে রান্না হয়েছে গিমি শাক চচ্চড়ি, এটা
মাছের তেল পোড়া চচ্চড়ি।
মাছের তেলপোটা চচ্চড়ি।
আচার নিলে আচার নে,
এই যে আমাদের ওখানে যেমন আছে কাঁদুনি বঘা, এখানেও আছে। ও বাচ্চা দিয়েছে, কোথায় ওর বাচ্চাগুলো?
ওই ভেতরে।
ও বাবা, কালো কালো হয়েছে তো রে, যা যাবে না না বাদি,
হ্যাঁ যেতে পারবি না,
দরকার নেই বাবা, কোথায় ভেঙে ঢুকে যাবো।
ওই দিকে ঘুরে যেতে পারবি।
থাক, খা খা খা।
এনে এনে এনে
খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর আজকে আমি বাসন কুসন মাজিনি, বদ্দি মেজে নিয়েছি। আমি শুধু ঘর বারান্দাগুলো মুছলাম আর শ্যাম্পু করলাম। মানে গতকাল তো হেনা করেছিলাম, নর্মাল জল দিয়ে ধুয়েছিলাম। আর আমাদের ওখানে জল ভালো নয় বলে সকালবেলায় শ্যাম্পু করিনি, এখানে এসে যে শ্যাম্পু করলাম। এখানে অটোমেটিক চুল আমার সিল্কি হয়ে যায়, মানে এমনিতেই সিল্কি, যেহেতু এখানে ভালো জল তো টাইম কলে জল আছে, শ্যাম্পু করলে না চুল ভালো সিল্কি হয়, ওই জন্য আজকে এসে করলাম। এবার একটু শুতে হবে। আর শরীর, হ্যাঁ
ভালো লাগে।
বদি চা করেছিল, চা টা খেলাম। এখন ঘড়ি কাটা হচ্ছে 5টা, 4:30টার সময় চা খেয়েছি। আর এই যে টঙ্কা নিয়ে নিয়েছি, পার্লারে যাই একটু আইব্রোটা করে আসি। আমি আইব্রো করে এসে তারপরে আবার বেরোবো। বদি টুকটাক কিছু কেনার আছে, জামা কাপড় কিনে তারপরে আজকে একাই যেতে হবে, কারণ ছোটো বোনঝি স্কুলে গেছে, ওখান থেকে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর টিউশন পড়তে গেছে। এবার দিলাম তাহলে। হ্যাঁ,
যা তাড়াতাড়ি চলে আসবে, আমি রেডি হয়ে যাচ্ছি।
জাম কালারটা ভালো লাগছে না?
দেখো, তাও দামি। 630 দাদা, 630।
সময় 10টা বাজে, 10:30 বাজে।
কি কি
হ্যাঁ বলো, রাতের সমস্ত কিছু কমপ্লিট করে যা কেনাকাটি ছিল, বদ্দি একটা কুর্তি কিনেছে, খুব সুন্দর কুর্তি কিনে, একটা জামা ছোটো হয়ে গেছিলো সেটা আবার পাল্টে চলে এসেছি ঘরে। রান্না হয়ে গেছে ঘুগনি আর রুটি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।
আমার ফোন কোথায় রেখেছিস? শোনাই আমার ফোন।
Tata, good night.
জানি না, উপরে দেখো।
কাল থেকে শুরু হবে যাত্রা, ট্রেন যাত্রা।